নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খুবই সহজ একটি রেসিপি, এটা সকলেই জানেন, তবুও আমি এটা তৈরি করেছি সেটাই সবাইকে দেখাতে বা জানাতে এলাম। আর এটা কি শাক সেটা তো দেখেই বুঝেছেন, লাল শাক, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। কড়াইতে তেল গরম করার পর এখানে আমি দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেও কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। প্রত্যেকটা মশলা আমাদের ভারতীয়দের, যেটা আমাদের শরীরের উপকারিতা আছে, কিন্তু তার ব্যবহারটা যেন যথাযথ হয়। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানেই কিন্তু শাকের স্বাদটা লুকিয়ে থাকে। কেউ কেউ পেঁয়াজটা শাকের সঙ্গে দিয়ে দেন, তাতে কেমন টেস্ট আসে সেটা আমার জানা নেই, কিন্তু করে দেখতে হবে। কিন্তু এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর লাল শাকের উপকারিতার কথা সেটা তো বলার অপেক্ষা রাখে না, সবাই জানেন। যাদের রক্তাল্পতা আছে তাদের কিন্তু লাল শাকটা খুব শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এটা খুবই সহজপাচ্য, ডায়েটের চার্টেও আপনি এটা রাখতে পারেন। কুচি রাখা লাল শাক আমি এখানে দিয়ে দিয়েছি। তবে শাকটাকে আমি বেশি কুচি করিনি। শাক যে কোনো শাকই বেশি কুচি করতে নেই, তাতে তার ভিটামিন মিনারেলস যেগুলো থাকে সেগুলো একটু হলেও ক্ষয় হয়। তাই যতটা সম্ভব বড় করে কাটাটাই চেষ্টা করবেন। কিন্তু আমরা আগের দিনে মা জেঠিদের কাছে দেখেছি শাক কুচি করে কাটতে। এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ আর একটু লঙ্কা দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শাক থেকেই একটা জল ছাড়বে, আর সেই জলটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। কার কার এরকম লাল শাক খেতে খুব পছন্দ তারা কিন্তু কমেন্টে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট, এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এবং যারা পরে আমার ভিডিওটা দেখবেন তাদেরকেও বলছি অসংখ্য ধন্যবাদ। দেখুন পুরো জলটাকে শুকিয়ে নিয়েছি, শাকটা আমার রেডি। আমি একটি পাত্রে শাকটাকে তুলে নিচ্ছি।
এইভাবে শাক করে শাকটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। সকলেই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের অন্য একটি কোনো ভিডিওতে। আশা করছি সকলে।